আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স, পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো একটা থ্রি স্টার স্কেল। তো এটার সাধারণত কয়েকটা কোড হয়ে থাকে। এটার নাইন সিক্স জিরো ওয়ান হতে পারে, টু জিরো সিক্স নাইন হতে পারে। তো আমরা এটা ট্রাই করে দেখব। সর্বপ্রথম স্কেলটা অন করে নেব।
টাকা তোলা যাবে?
এই নাম্বার ক্যাশ আউট করেন। আচ্ছা, এখন আমরা কোড দেব nine six zero one tare, হলো না, two zero six nine tare. দেখেন হাফ জিরো আসছে, অর্থাৎ ক্যালিব্রেশন অপশন আসছে। এরপরে ওয়ান টেয়ার দিতে হবে। যখন এরকম ডট ডট আসবে তখন আপনারা লোড দিবেন। তো আমাদের কাছে পাঁচ কেজি পাথর আছে, আমরা পাঁচ কেজি পাথর লোড দিয়েছি। এরপরে টেয়ার বাটন প্রেস করতে হবে। ফ্যান চলতেছে তো একটু এলোমেলো করতেছে। পাঁচ কেজি, ফাইভ দিয়ে তিনটা শূন্য, পাঁচ কেজি টেয়ার, চল্লিশ কেজি লেখা আছে, লিখেও দিতে পারেন। টেয়ার টু গ্রাম থেকে ডিভিশন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর পাঁচ কেজি হয়ে গেছে। বাতাসের কারণে একটু আপ ডাউন করতেছে, এটা সমস্যা না। পাঁচ কেজি লোড দেওয়া আছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।